হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি অ্যানাদার ভ্লগ নিয়ে। তো আজকে আমার প্রিয় খাবার এবং কি কি খেলাম সেগুলো শেয়ার করব। তো সকালে দেখি মা মাছ কাটতে বসে গেছে এবং আমাকে দুই প্রকারের শাক দিয়ে দিয়েছে এবং দুধের বোতল ভিজিয়ে রেখেছে ফ্রিজ থেকে বের করে। তো আমি শাকগুলো সুন্দর করে বেছে দিয়েছি মাকে। তো তারপর রান্না হয়ে গেলে আমি খেতে বসে গেছি। তো আমি প্রথমে ডিম ভাজি দিয়ে খাচ্ছি। হাঁসের ডিম ভাজি আমার অত্যন্ত ফেভারেট, যার কারণে আমি সবসময় ভাজিটাই পছন্দ করি। তারপরে আমি গনুরি শাক দিয়ে খাচ্ছিলাম। এটাকে আপনারা কী শাক বলেন আমি জানি না, তো আমার কাছে খুবই ভালো লাগে। এবং তারপরে আমি ডাঁটা শাক দিয়ে খাচ্ছিলাম ছোট মাছ দিয়ে, যেটা রান্না করা হয়েছে, কই মাছ, শিং মাছ এবং বিভিন্ন প্রকারের ছোট মাছ ছিল। তো এটা আসলে এক কথায় অনেক অনেক মজার ছিল তরকারিটা, যেটা আমার এখনও মুখে লেগে আছে। আমার খুবই ভালো লেগেছে। তো আমি খুব মজা করে খেয়েছি শাকের তরকারিটা দিয়ে, ডাঁটা শাক। তো তারপরে যেটা লাস্টে খেলাম আম দুধ, এটা আমার খুব পছন্দ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।